আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মিটার ক্যাবল, যেটা আমাদের দৈনন্দিন কাজে লাগে। মিটার ক্যাবল আমাদের সার্ভিসিংয়ের যে পার্টস পাতি অনেক ক্ষেত্রে অনেক ছোট থাকে, পার্টসগুলো অনেক চিপাতে চেক করা লাগে, তো যার কারণে মাথাগুলো একটু নিখুঁত হইলে, চিকন হইলে ভালো হয়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে যেমন না আমার আরেকটা মিটার আছে, এটা হচ্ছে আমার আরেকটা মিটার আছে। তো এই মিটারের যে কেবলটা, এই যে এই মিটারের যে কেবলটা, এটা নতুন মিটার, তো যার কারণে কেবলটা বর্তমানে ফ্রেশ আছে এবং কেবলটা ঠিক আছে। তো এই কেবলগুলা কিছুদিন যাওয়ার পরে একটু বেশি প্রেশার গেলে কেবলগুলো ভেঙে যায়। তো এবং এই কেবলগুলা পরে মার্কেটে আনলেও এটা ভালো হয় না। অনেকে আবার এই মাথাটা ভেঙে যাওয়ার পরে সুই লাগায় এক্সট্রা, যে ডাক্তারের দোকানে যে সুইগুলো পাওয়া যায় এই সুইগুলো লাগায়। তো আমার কাছে এই যে প্রোডাক্টটা বর্তমানে আমি যেটা আনবক্সিং করব, তো এটা হলো কি, এই প্রোডাক্টটা আমি, এটার মডেল হলো কি BX-12 1000 volt, এটা লেখা আছে BX-12। এটা আনবক্সিং করে সবাই দেখতেই থাকেন। এটা আলাদা আলাদা ব্যবহার করা যায়, মাথাগুলো পেঁচা ইউজ করা যায়। তো এটা আমরা আনবক্সিং করছি। তো জাস্ট খালি কেবলটা আর এই 4 পিস এক্সট্রা মাথা থাকে। তো কেবলগুলা খুব হেভি, আর এটা প্রাইস যদি কারো জানতে ইচ্ছে হয় তাহলে ইনবক্সে নক দিবেন অথবা কমেন্টে জানিয়ে দিবেন। তো আমি রেড প্রুফে লাগালাম একটা, একটা কমনে লাগাইলাম, এটা লাগানো হয়েছে। তো আমাদের যে এই মাথাটা, এটা মাথাটা এভাবে থাকবো। তো এটার যে মাথাগুলা, যে বিটগুলা, এটা এভাবে থাকে। আশা করি বিটগুলা দেখতে পাচ্ছেন। আশা করি বিটগুলো দেখতে পাচ্ছেন অনেক চিকন।
আর এটা হলো গিয়া sunshine এর D17N। তো এটা D17N এর চাইতে চিকন, সাথে যেটা থাকে এটা চাইতে চিকন, মানে দুইটা আছে, দুইটা ছোট আর দুইটা একটু বড়, মানে এক লম্বা আর একটা লম্বায় ছোট আর একটা লম্বায় বড়। তো এগুলো হলো পেঁয়াজ সিস্টেম। তো এটা আমরা লাগিয়ে দেব, এরকম লাগানো সহজ, ঘুরায় ঘুরায় লাগানো যায়। তো এটা আরেকটা আছে মেকানিকের। তো মেকানিকের চাইতে এই ব্র্যান্ডটা অনেক ভালো, BX-12। তো আমরা দুইটাই লাগাই নিলাম এবং খুব হেভি এটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মিটার ক্যাবল, আর এটা লগে sunshine এর DT17N এর লগে ছিল। এটা কেবলটা একটু হার্ড এবং এতটা টেকসই না। তো আমি বর্তমানে এটার জন্য কেবলটা আনা। তো আরেকটা মিটার তো আমি দেখালাম শুরুতে। তো ওই মিটার আর এই মিটারের মধ্যে বর্তমানে আমি কেবল চেঞ্জ করে নিছি, এটার জন্য নতুন একটা কেবল আনছি। এই কেবলটা খুবই ভালো, তো কেবলটা অনেক সফট এবং আমরা যেটা মাথা লাগিয়ে নিছি, বাই চান্স যদি মাথা দুটো নষ্ট হয়ে যায় তো আমি চাইলে এই দুইটা মাথা লাগিয়ে নিতে পারবো। তো দুই জোড়া বিট দিয়ে দেয় সাথে, বিটগুলো খুব হেভি এবং আশা করি খুব ভালো কাজ করব। তো আপনারা আমার কাছে এই প্রোডাক্টটা খুবই ভালো লাগছে, চাইলে আপনারা নিতে পারেন, খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। তো সবাই ভালো থাকবেন।